গুলি করা হচ্ছে, ও পুলিশের কাছে গিয়ে নিজের বুকটা পাতিয়ে দিয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। সারা বাংলাদেশের নিরপরাধ নিরীহ ছাত্রদের উপরে হামলা করে কত মায়ের বুককে খালি করে দেওয়া হয়েছে। রংপুরে একটা ভাই আবু সাইদ নামে একটা ভাইকে শহীদ করেছে। তার ইমানের কত জজবা, ইমানের কত শক্তি, প্রকাশ্যে গুলি করা হচ্ছে, ও পুলিশের কাছে গিয়ে নিজের বুকটা পাতিয়ে দিয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। রংপুর বিশ্ববিদ্যালয় কারবালা, চট্টগ্রাম কারবালা, যেখানেই বাধা হচ্ছে, অন্যায়ভাবে অত্যাচার হচ্ছে, ওই জায়গায় কারবালা। তার কারণ ছাত্ররা যেই দাবি করে সেই দাবি অন্যায় নয়। তাদের দাবি কি? মেধার ভিত্তিতে চাকুরি দিতে হবে। আমরা বাংলাদেশের মুক্তিযোদ্ধাদেরকে সম্মান করি, তারা জাতির শ্রেষ্ঠ সন্তান, তাদের কারণে আমরা স্বাধীনতা পেয়েছি। কতক্ষণ ঠিক কিনা? সরকার তাদেরকে 20,000 টাকা মাস ভাতা দেয়। আমরা বলি শুধু 20 নয়, প্রয়োজনে 50,000 টাকা ভাতা দেন, আমাদের কোনো আপত্তি। কিন্তু মুক্তিযোদ্ধা তার কোটা নিয়ে ছেলে চাকরি পায়, পাক মানা যায়। ছেলে মরে গেছে, নাতি পায় চাকরি, তার নাতি চাকরি, মানে চাকরি পাতে পাতে কিয়ামত পর্যন্ত চাকরি পাবে, তাও কোটা বন্ধ হবে না। কথা কন না কেন? বাংলাদেশে 100 জন যদি চাকরি পায়, তার 56 জন হলো কোটা। কয়জন কোটা? 56% হলো কোটা, 30% মুক্তিযোদ্ধা, 10% জেলা কোটা, 10% নারী কোটা, 5% প্রতিবন্ধী কোটা, 1% 5% উপজাতি কোটা, 1% প্রতিবন্ধী কোটা। 100-র মধ্যে গেল 56, থাকে কত? 44। এই 44ও মেধাবীরা চাকরি পায় না। কিছু কিছু আবেদ আলী মার্কা চাচা আছে, টাকা নিয়ে প্রশ্নপত্র ফাঁস করে। এ যুবকেরা কথা বল না, তার মানে অর্ধেক খাচ্ছে কোটা আর অর্ধেক খাচ্ছে আবেদ আলী চাচা। গরিবের ছেলেদের চাকরি নাই, রিক্সাওয়ালার ছেলেদের চাকরি নাই, কৃষকদের ছেলেদের চাকরি নাই। এই জন্য বর্তমানে গ্রামের কৃষকেরা বলে, ছেলে পেলে পড়ায়া হবে কি, চাকরি নাই। এই কথাটা কিন্তু কম দুঃখে বলে না। আমরা বলতে চাই মুক্তিযোদ্ধাদের সম্মান করি, কিন্তু কোটা দিতে গিয়ে গরিবের ছাত্ররা চাকরি পাবে না, রিক্সাওয়ালার ছাত্রীরা চাকরি পাবে না, মেধাবীরা চাকরি পাবে না, এটা কখনো মেনে নেওয়া যায় না। এটা কখনো ইনসাফপূর্ণ হতে পারে? এখন বলেন তো, এই দাবি করা কি অন্যায়? আমি বাংলাদেশের প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি, পলিটিক্যাল সায়েন্স রাষ্ট্রবিজ্ঞানে অনার্স মাস্টার্স করার সুযোগ আমার হয়েছে। আমি বাংলাদেশের সংবিধান সম্পর্কে যথেষ্ট পড়াশোনা করেছি। সংবিধানের 29 নম্বর ধারায় সুস্পষ্ট করে বলা হয়েছে, চাকরি হবে সমতার ভিত্তিতে, মেধার ভিত্তিতে, কোটার ভিত্তিতে চাকরি হবে না। সংবিধান স্পষ্ট লেখা আছে। তার মানে বোঝা গেল কোটাও হলো সংবিধান বিরোধী।
সংবিধানে সর্বোচ্চ লেখা আছে যারা পিছিয়ে আছে এদের সন্তানকে কোটাতে চাকরি দেওয়া যাবে। এখন বলেন, যেই মুক্তিযোদ্ধা 30,000 টাকা মাস বেতন পায়, বাসা পাইছে, ও কি পিছিয়ে আছে না আগে গেছে? কথা কন না। তার বেটাদের যদি চাকরি দেন, রিক্সাওয়ালার বেটা যদি চাকরি না পায়, তার মনে কষ্ট লাগে কি লাগে না? আমি নিজের জীবনের গল্প বলতেছি, আমি নিজের ভুক্তভোগী। আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিয়ে একটা সাবজেক্টে 96তম অবস্থান অর্জন করেছি মেধা তালিকায়। সিট হলো 120টা। কয়টা সিট? তাহলে বলেন তো আমার চান্স পাওয়ার কথা কি কথা না? চান্স তো পাইয়ে আছি, কিন্তু ভাইবার পরে দেখা গেল আমার সিট নাই। কারণ কি? 1200 যার সিরিয়াল, ও মুক্তিযুদ্ধের কোটায় সাবজেক্ট পাইছে, আমাকে সাবজেক্ট দেয়নি। বলতিছে কোটা পূরণ করতে গিয়ে তোমার সিট আউট হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। কি এ জোরে কোন নাউজুবিল্লাহ। এই কষ্ট আমি বুঝবো। যে ছাত্ররা 15 বছর পড়াশোনা করে চাকরি পরীক্ষা দিতে যায়, প্রতিযোগিতা পরীক্ষা দিতে যায়, তারা বোঝে আর কষ্ট কাকে বলে। আপনারা সবাই কষ্ট বুঝবেন না। আমরা বলতে চাই বর্তমানে এই কোটা নামক অভিশাপের পরিবর্তন করতে হবে। গরিবের ছাত্রের অধিকার আমরা চাই কি চাই না? এখন এই অধিকার নিয়ে ছাত্ররা মাঠে নেমেছে, প্রতিবাদ করেছে। সংবিধানের 37 নম্বর ধারায় বলা হয়েছে যে কোনো ব্যক্তি রাষ্ট্রের প্রতিবাদ করতে পারবে, সভা সমাবেশ করতে পারবে। অথচ তখন যারা রাজপথে নেমেছে এদের হামলা করেছে, হত্যা করেছে, শহীদ করেছে। আমরা বলি নিরপরাধ ছাত্রদেরকে যারা হামলা করে শহীদ করেছে এই কুলাঙ্গারদের বিচার করতে হবে। আর কোন সন্তানের মায়ের বুক খালি হোক এটা আমরা চাই, এটা আমরা চাই। আজকে রংপুরের আবু সাইদ মারা গেছে, তার মা কান্না করতে করতে অজ্ঞান হয়ে পড়ে যাচ্ছে। 15 বছর ধরে খেয়ে না খেয়ে কষ্ট করে করে মানুষের বাসায় কাজ করে করে সন্তানকে টাকা দিয়ে দিয়ে পড়াশোনা করালাম, ওই সন্তানটা শহীদ হয়ে গেল। আজকে মায়ের বুকটা খালি হয়ে গেল। তার কে কে বুঝ দেবে? বাবা মার কাছে কাকে সন্তান পৌঁছে দেবে? আমরা বলতে চাই আমরা আর কোনো মায়ের বুক খালি দেখতে চাই না।